নমস্কার দর্শক বন্ধুরা, Rupali Garden ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই আমাকে বারবার কমেন্টের মাধ্যমে জিজ্ঞাসা করতেন যে দাদা ড্রাগন ফল গাছের কি কি ভ্যারাইটি আপনার কাছে রয়েছে, সেই সমস্ত গাছে ফুল এসেছে কিনা, বা কোন কোন প্রজাতির মধ্যে এখনো পর্যন্ত ফুল আসলো, আমার কাছে আরও কি কি প্রজাতির ড্রাগন ফল গাছ রয়েছে, এই সমস্ত কিছু আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। তো দর্শক বন্ধুরা, আপনারা প্রথমেই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আসন্তা 2। আসন্তা 2 একটি রেয়ার ভ্যারাইটি ড্রাগন ফলের গাছ। তো আমি প্রাথমিক অবস্থায় যে 5খানা রেয়ার ভ্যারাইটি ড্রাগন গাছ লাগিয়েছিলাম, তার পূর্বে আমি কিন্তু শুধুমাত্র কমার্শিয়াল ভ্যারাইটি ড্রাগন গাছ চাষ করেছি। কমার্শিয়ালের মধ্যে আমার কাছে প্রথমে ছিল সিয়াম রেড। সর্বপ্রথম আমি যখন আমার এই ইউটিউব চ্যানেলে ভিডিও শুরু করি, তখন কিন্তু আমি কেবলমাত্র সিয়াম রেডের ড্রাগন ফল গাছের পরিচর্যা বিষয়ে দিয়ে আমি প্রথম আমার চ্যানেলে ভিডিও শুরু করি। তখন কিন্তু আমি নিজেও জানতাম না ঠিক আমার ওই গাছের ড্রাগন গাছটি কোন ভ্যারাইটির ছিল, কারণ প্রাথমিক অবস্থায় যখন আমাদের এই এলাকাতে যখন ড্রাগন ফল গাছ আসে, তখন কেবলমাত্র নার্সারি ম্যানরা একটাই ভ্যারাইটি বলতে পারতো যে এটি হচ্ছে লাল ভ্যারাইটি ড্রাগন ফল। আর একটা ছিল ভিয়েতনাম সাদা, সেটাকে শুধু ওনারা সাদা ড্রাগন ফল বলতো। তো আমি কেবলমাত্র লাল ড্রাগন ফলটাকে প্রথমে চাষ করি। আমি তখনও প্রাথমিক অবস্থায় তার নাম জানতে পারিনি। অনেক খোঁজাখুঁজি ঘাটাঘাটি করার পর জানতে পারলাম যে আমার যে জাতটি ছিল প্রথমে সেটি হচ্ছে সিয়াম রেড। সিয়াম রেড খেতে মিষ্টি, ধরেও অসংখ্য, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা খুব ভালো। এই গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা সত্যি অনেক ভালো, কারণ আমার নিচে যে টবে ড্রাগন গাছগুলো দেখতে পাচ্ছেন সেগুলো সব সিয়াম রেড। সেই গাছে কিন্তু অত সহজে ফাঙ্গাসের আক্রমণ হয় না। তো পরবর্তী সময়ে আমি আমার জমিতে ড্রাগন চাষ শুরু করলাম, সাথে সাথে রেয়ার ভ্যারাইটি ড্রাগন চাষ শুরু করলাম। দ্বিতীয়বার আমি যে জাতটি সংগ্রহ করলাম সেটি ছিল জাম্বু রেড, সেটিও আমার জমিতে লাগানো রয়েছে, আপনাদের দেখাবো। জাম্বু রেডে ফ্লাওয়ার চলে এসেছে, সিয়াম রেডে তো ফ্লাওয়ার এসেই ছিল, ফলও সেট হয়েছে। তারপরে মরাক্কান রেড, ভিয়েতনাম হোয়াইট, এগুলো ধীরে ধীরে লাগানো শুরু করি। তারপর থাই এলো। এই যে আমার ভিয়েতনাম হোয়াইটের প্রথম যে গাছটিতে ফল এসেছিল গত বছর, আপনাদের সেই বিষয়ে অনেক ভিডিও দেখিয়েছি। তো 5 থেকে 6 রকম ভ্যারাইটির কমার্শিয়াল ভ্যারাইটি চাষ করার পর আমি রেয়ার ভ্যারাইটি ড্রাগন চাষ শুরু করলাম। প্রথম যে 5টি ভ্যারাইটি দিয়ে, সেটি হচ্ছে আসন্তা 3, আসন্তা 2, সুগার ড্রাগন, AX এবং পালোরা গোল্ড। তো আপনাদের গত বছরই আমি আসন্তা 3 দেখাতে পেরেছিলাম। এবছর প্রথমের দিকে আমার ফুল এসেছিল আসন্তা 2-তে, ক্রস পলিনেশন করতে পারিনি জন্য ফলগুলো ঝরে গিয়েছিল, কিন্তু আবার দেখুন নতুন করে অনেক ফ্লাওয়ার এসেছে। কিছু ফ্লাওয়ার একটু বড় হয়ে গিয়েছে, আবার কিছু ফ্লাওয়ার দেখুন এখনো গুটি গুটি আকারে আসছে। তো আসন্তা 2 আমি যা বুঝতে পারলাম হেভি ফ্লাওয়ার, মানে প্রচুর ফুল দেয় এই গাছটি। তারপরে এই প্রাথমিক যে 5টি রেয়ার ভ্যারাইটি জাত আনলাম, প্রথমে আমার আসন্তা 3, তারপরে আসন্তা 2, এরপরে যেটিতে ফ্লাওয়ার আসলো সেটি হচ্ছে সুগার ড্রাগন। এই দেখুন সুগার ড্রাগনে অনেক ফল সেট হয়ে আছে। যদিও এই সুগার ড্রাগনের ফলের সাইজ কিন্তু অনেক ছোট হয়, কিন্তু খেতে খুব মিষ্টি এবং অনেকের চাহিদা সম্পন্ন একটি জাত। তারপরে আমার যে গাছটিতে ফ্লাওয়ার এসেছিল সেটি হচ্ছে AX। এই যে AX এর দুটি ফ্লাওয়ার এসেছিল, যার মধ্যে একটি টিকেছে। গাছটির পরিস্থিতি একটু খারাপ ছিল, তবুও গাছটিকে বাঁচাতে পেরেছি এবং এখান থেকেও কিন্তু ফল আরম্ভ হয়ে গিয়েছে। আশা করি এবছর এখন আরো অনেক ফল এই গাছটি থেকে পাবো। আর এই যে সেই আসন্তা 3 যা সেট হয়ে আছে, একখানা বড় ফল, মাঝারি ফল এবং আরেকটা ফ্লাওয়ার গত পরশু আমি সেটা পলিনেশন করে দিয়েছিলাম। তো এই প্রথম 5টি ভ্যারাইটির মধ্যে আমি সর্বপ্রথম কিন্তু আসন্তা 3-র জন্যই অপেক্ষা করছিলাম, কারণ আসন্তা 3 আপনারা জানেন খুবই একটি ভালো জাত। তো আমার গত বছর এখানে ফ্লাওয়ার এসেছিল, সেখান থেকে ফল পেয়েছি আমি। তারপরে আমি যে গাছটির জন্য সবচেয়ে বেশি অপেক্ষা করেছিলাম সেটি হচ্ছে পালোরা গোল্ড। পালোরা গোল্ড একটা অত্যন্ত চাহিদা সম্পন্ন একটি ড্রাগন গাছ, অনেকেই আপনারা এটি পছন্দ করে থাকেন। এই যে দেখুন, বিগত কয়েকদিন বৃষ্টিপাত হওয়ার কারণে কিন্তু ফ্লাওয়ার চলে এসেছে। পালোরা গোল্ডেও কিন্তু এখন আমার ফুল আসতে আরম্ভ করে দিয়েছে। আর এইখানে ডালগুলোতেও দেখুন, এই যে দর্শক বন্ধুরা, এই যে পালোরা গোল্ডের এই যে কাটায় কাটায় ফুল আসতে আরম্ভ করে দিয়েছে। আশা করি এখন থেকে এই গাছে কিন্তু ফুল আসতেই থাকবে। তো আমার বহু প্রতীক্ষার ফল এই পালোরা গোল্ডেও কিন্তু ফ্লাওয়ার চলে আসলো। তো আমার প্রাথমিক অবস্থায় যে 5টা ভ্যারাইটি আমি রোপণ করেছিলাম, সেই 5টা ভ্যারাইটিতেই এখন আমার ফ্লাওয়ার দেখা দিচ্ছে। আশা করি 5টি ভ্যারাইটির ফুল থেকে ফলে সেট হলে প্রত্যেকের টেস্ট রিভিউ আপনাদের সামনে তুলে ধরতে পারবো। পরবর্তীতে আমি আরও কিছু রেয়ার ভ্যারাইটি কালেকশন করি। তো একটি বিষয় হলো কি, রেয়ার ভ্যারাইটি ড্রাগন গাছের এত চারার দাম যে সত্যি বলতে গেলে আমারও অতটা এত দাম দিয়ে কেনার ইচ্ছা অনেক সময় নষ্ট হয়ে যায়। এখনো পর্যন্ত কিছু কিছু বেশ রেয়ার ভ্যারাইটি ড্রাগন গাছ তো 2000-3000 টাকা দামে বিক্রি হচ্ছে। তো আমি কিন্তু অত দামে ক্রয় করতে পারি না, তাই ধীরে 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 আমি অল্প অল্প করে রেয়ার ভ্যারাইটি জোগাড় করছি। তো আমার ওই পালোরা গোল্ডের থেকে আবার পালোরা গোল্ডের কিছু চারা এখানে একটা চারা লাগিয়েছি। সাথে দেখুন যে গাছটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সেই নাইট কুইন। নাইট কুইন গাছটি এখন মাচার উপরে উঠে গিয়েছে, এখান থেকে নতুন ব্রাঞ্চ বের হচ্ছে। তারপরে আসন্তা 2 আমার নিজের হাতে তৈরি করা একটি গাছ, এই যে আসন্তা 2, ওখান থেকেই কাটিং করে তৈরি করেছি। এই যে পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লেমন ইয়েলো। এই লেমন ইয়েলোতে আশা করি এবছরই ফ্লাওয়ার দেখতে পাবো। এটি হচ্ছে ভয়েলেট, এটি হচ্ছে ব্ল্যাক আফ্রিকা। এই যে দেখুন ব্ল্যাক আফ্রিকাও মাচার উপরে হেলে পড়েছে, এখান থেকে নতুন ব্রাঞ্চ দেখা দিচ্ছে। তারপরে রয়েছে আসন্তা 3। আসন্তা 3 আমার নিজের গাছ থেকেই আমি আবার নিজের চারা তৈরি করে এখানে রোপণ করেছি। আর একটি ডাল মনে হয় ভেঙে গিয়েছে ঝড়ে গতকালকে। হ্যাঁ, এই ডালটি ভেঙে গিয়েছে।
তো ডালটি আর এখানে রাখা সম্ভব হবে না, ডালটি বেঁধে রাখা উচিত ছিল। পাশে রয়েছে রেড জায়না, এই দেখুন রেড জায়না, মাচার উপরে তিনখানা ডাল, আরো নতুন ডাল বের হচ্ছে। পাশে রয়েছে আসন্তা 5, এটা আসন্তা 5-এর যেটা হোয়াইট ফ্লাওয়ার হয়, এটা হচ্ছে সেই গাছটি। আর তার পাশে রয়েছে ডিলাইন। আসন্তা 5-এর আরেকটি যে ভ্যারাইটি রয়েছে যেটা লাল ফ্লাওয়ার হয়, সেটাও আমার নিচে একটি টবের মধ্যে লাগানো রয়েছে, আমি সংগ্রহ করেছি। তো মোটামুটি আরো কিছু ভিয়েতনাম রেড, তারপর ফ্র্যাঙ্কি, এই সমস্ত কিছু আরো ভ্যারাইটি আমি জোগাড় করেছি। মোটামুটি 15খানার মতো রেয়ার ভ্যারাইটি আমি এখন কালেকশন করতে পেরেছি, যার মধ্যে 5খানাতে ফ্লাওয়ার এসেছে, আর 5টি খানাতে আশা করি এবছর শেষের দিকে হয়তো আমি ফুল ফল পেতে পারি। আর পরবর্তী যে 5টি এবছর চারা এনেছি সেগুলো হয়তো আগামী সিজনে, মানে আগামী বছর হয়তো সেগুলোতে ফল পাবো। তো দর্শক বন্ধুরা, মোটামুটি 15 রকমের রেয়ার ভ্যারাইটি আমি কালেকশন করেছি, আর কমার্শিয়াল ভ্যারাইটি আমার কাছে 7 রকমের রয়েছে। Israel yellow, Thai yellow, jumbo red, Siam red, Moroccan red, pink rose, Vietnam white, এই সমস্ত ভ্যারাইটিগুলো আমার কাছে রয়েছে। তো আমার সেই জমির গাছে জাম্বু রেডের ফ্লাওয়ার এসেছে, সেখানে আমি পরবর্তী কোনো সময় আপনাদের সামনে তুলে ধরবো। তো দর্শক বন্ধুরা, আপনারা বারবার যেহেতু জানতে চেয়েছিলেন যে আমার কাছে কি কি ভ্যারাইটিতে ফুল এসেছে, কি কি ভ্যারাইটিতে ফুল এখনো আসেনি, যদি আপনারা জানতে চান তো আমার ওই কমার্শিয়াল ভ্যারাইটিগুলো তো সমস্ততে ফুল চলে এসেছে, শুধুমাত্র রেয়ার ভ্যারাইটির কিছু ভ্যারাইটিতে এখনো পর্যন্ত আমার ফ্লাওয়ার আসেনি, কারণ এগুলো বয়স এখন সেরকম হয়নি, আর যেগুলো আগে লাগানো ছিল সেগুলো কিন্তু চলে এসেছে। তো দর্শক বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু প্রায় 1 লক্ষ সাবস্ক্রাইবার পূর্ণ হতে চলেছে। আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর কিছু সাবস্ক্রাইবার হলে আমার 1 লক্ষ সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যায়। আপনারা যারা চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই আমার পাশে থাকবেন, আর নতুন করে যারা এই চ্যানেলে আসছেন আপনারাও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটিতে এই কিছুই বলার ছিল যে আমার কাছে কি কি ভ্যারাইটি রয়েছে, কি কি ভ্যারাইটিতে ফ্লাওয়ার এসেছে, আর কোন কোন ভ্যারাইটিতে ফ্লাওয়ার আসেনি। পরবর্তীতে আমি একটি ব্রিক্স মিটার ক্রয় করব, তারপরে আমার যত রকম ভ্যারাইটি আছে প্রত্যেকের টেস্ট রিভিউ কিন্তু আপনাদের সামনে অবশ্যই তুলে ধরবো। আমার এই ফলগুলো পাকার আগের মুহূর্তে আমি ঠিক ওই টেস্ট রিভিউ করার জন্য যে ব্রিক্স মিটার সেটি আমি ক্রয় করে নিব। আপনাদের প্রত্যেকটা ড্রাগন ফলের কিন্তু টেস্ট রিভিউ আপনাদের সামনে অবশ্যই তুলে ধরবো। আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে একটি লাইক অবশ্যই করবেন, কোনো বিষয়ে জানা থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।